কল্যাণময় ভট্টাচার্য তিনি সবটা জানতেন। তা তিনি আজকে বলছেন কেন? আরও 2 বছর আগে বলেননি কেন? পার্থ চট্টোপাধ্যায় তো প্রায় 2 বছরের ওপর আজকে ইডির দ্বারা ধৃত, এখন তিনি জেলে আছেন, এখনও বেল পাননি। এখন তো সিবিআই বা ইডি অনেক দিন তদন্ত করে ফেলে, যখন কী সাক্ষী দেন তার উপরে বোঝা যাবে। তবে এদের কাউকেই আমি খুব একটা বিশ্বাস করি না। তৃণমূল যারা করে বা তৃণমূলের সাথে যোগসাজশ যাদের আছে তাদের কারুকেই আমি এক বর্ণও বিশ্বাস করি। মনে হয় দেশের স্বার্থে এবং রাজ্যের স্বার্থে হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা উচিত। চাকরি বিক্রির টাকায় স্কুল চলছে, ভাবা যায়? হুমায়ুন কবির উনি যা মন্তব্য করেছেন সেই মন্তব্য আমাদের ভারতবর্ষের গণতান্ত্রিক পরিবেশে বা ধর্মনিরপেক্ষ পরিবেশে সেটাকে মেনে নেওয়া সম্ভব না। এখন এ রাজ্যে তৃণমূলের প্রশাসন আছে, তাই জন্য ওনাকে গ্রেপ্তার করছেন না। সবার আগে ওনাকে গ্রেপ্তার করা উচিত, এটা আমি মনে করি। এবং তৃণমূল দলটাই আজকে পশ্চিমবাংলাতে একটা ধর্মীয় মেরুকরণ সৃষ্টি করেছে। একটা জনগোষ্ঠীকে যদি কনস্ট্যান্টলি উল্টো পাল্টা কিছু বলা হতে থাকে বা একটা জনগোষ্ঠীর হয়ে যদি কেউ কনস্ট্যান্টলি বলতে থাকে, তাহলে তো তার অপর দিকে অন্য জনগোষ্ঠীর লোকজনও সেটার প্রতিবাদ করবে। পশ্চিমবাংলার রাজনীতিটার এরকম একটা মেরুকরণে পৌঁছে গেছে এবং এটা চলছে এবং এটা আরও বাড়ছে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় হুমায়ুন কবিরকে উনি অনেক কথাই বলেছেন, ভাগীরথীতে ভাসিয়ে দেবেন, তারপরে উনি এর পরেও তাকে থামানো যায়নি। আমার ইমিডিয়েটলি মনে হয় দেশের স্বার্থে এবং রাজ্যের স্বার্থে হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা উচিত। দেখুন, এগুলো তো বিশ্বাসযোগ্য কতটা অবিশ্বাসযোগ্য এটা তো বলা সম্ভব না। তবে উনি রাজসাক্ষী হয়ে সত্যি কথা যদি উনি বলেন, যদি সত্যি কথা বলেন, তাহলে আমি বিশ্বাস করি একদম ওপরতলার যারা আছে তাদের এবারে জেল হবে। তবে তিনি কি কতটা বলবেন আর কতটা বলবেন না সেটা আমি এখনও জানি না। এক দ্বিতীয় কথা হচ্ছিল সিবিআই বা ইডি এ রাজ্যে তদন্ত ভালোই করেছিল, নাহলে 50 কোটি টাকা তো উদ্ধার করতে পারতো না। কিন্তু বড় মাথা ধরতে গিয়ে ইডি বা সিবিআই এর আমার পশ্চিমবাংলার ক্ষেত্রে কীরকম জানি তাদের কাজের খুব একটা আমি স্যাটিসফাইড এটা আমি বলতে পারি না। আপনি বিহার দেখুন, দিল্লি দেখুন, হিমাচল দেখুন, বিভিন্ন রাজ্য যদি দেখেন সেখানে দেখবেন সিবিআই একদম টপ যারা ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিত্ব তাদেরকে গ্রেপ্তার করেছেন। শুধু গ্রেপ্তার নয়, তাদেরকে কনভিকশন করিয়েছেন। দেখুন, বেল পেয়ে অনেকেই যেতে পারে, কিন্তু কনভিকশন হওয়া মানে সে সাজা বা অপরাধ সেটা প্রমাণ হলো। সেই জায়গায় সিবিআই যতদিন নিয়ে যেতে পারবে না, পশ্চিমবাংলার ক্ষেত্রে আমি সিবিআইকে একটা প্রিমিয়ার সাকসেসফুল এজেন্সি বলতে পারি না, অন্তত পশ্চিমবাংলার ক্ষেত্রে। এটা হলো প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট হলো যে মুখ্যমন্ত্রী নিজে স্কুল সার্ভিস কমিশনের যখন ছাত্রছাত্রীরা আন্দোলন করছিলেন, তিনি ওই আন্দোলন মঞ্চে গিয়ে পার্থ চট্টোপাধ্যায়কে বলেছিলেন, প্রশ্ন করেছিলেন যে 5 মেম্বার কমিটি যেটা পার্থ চট্টোপাধ্যায় তৈরি করেছে সেটা কাজ করছে না করেনি, এই জাতীয় প্রশ্ন তিনি করেছিলেন এবং সেটা প্রকাশ্যে অন ক্যামেরা পশ্চিমবাংলার সমস্ত মিডিয়াতে সেটা দেখানো হয়েছিল। পরবর্তীকালে দেখা যায় স্কুল সার্ভিস কমিশনের ওপরে তৈরি করা Partha Chattopadhyay supervisory committee, Ranjit Bag committee দিয়ে যখন তদন্ত হয়েছিল সেটা বেআইনি ঘোষণা করেছিলেন এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সেটা বলেছিল। তার মানে টোটাল ঘটনাটা থেকে এটা কনক্লুড করা যায় যে মুখ্যমন্ত্রী সবটাই জানতেন। তাই জন্য এ রাজ্যে তদন্তের গতি আরও বাড়িয়ে আমি মনে করি যারা চাকরি দুর্নীতির মাথাগুলো আছে, যাদের জন্য এই 26,000 মানুষের আজকে বিপদের মধ্যে পড়ে আছেন, জানি না সুপ্রিম কোর্ট ফাইনালি কী রায় দেবেন, এখনও হিয়ারিং কনক্লুড অর্ডার রিজার্ভ হয়ে আছেন, তাদের সমস্ত লোকজনকে গ্রেপ্তার করা উচিত এবং সঠিক দিশায় তদন্ত নিয়ে গিয়ে পশ্চিমবাংলার বড় মাথাকে ধরতে হবে। এটা আমাদের লড়াই এবং এটা নিয়ে আমরা লড়াই করব।
ভট্টাচার্য।
কল্যাণময় ভট্টাচার্য তিনি সবটা জানতেন, তা তিনি আজকে বলছেন কেন? আরও 2 বছর আগে বলেননি কেন? পার্থ চট্টোপাধ্যায় তো প্রায় 2 বছরের ওপর আজকে ইডির দ্বারা ধৃত, এখন তিনি জেলে আছেন, এখনও বেল পাননি। তো 2 বছর আগে বলেননি কেন? 2 বছর আগে যদি সহযোগিতা করতেন তাহলে তদন্তটা আরও তাড়াতাড়ি গতিতে এগোতে পারত। এসব অনেক ভেতরের বিষয় আছে, সব জিনিসকে এরমভাবে দেখা সম্ভব না। তবে উনি দিন যদি সত্যি কথা বলেন, ওনার বোধোদয় হয়, দেশের জন্য কিছু কাজ করে যাবেন। কারণ বাংলা থেকে আপনারা এই বাংলাতে চুরি রাজনীতি, পুরো চুরির রাজনীতিতে দাঁড়িয়ে গেছে। এই বাবলি চ্যাটার্জি স্কুল, এটা কি?
এখানে বাবলি চ্যাটার্জি।
এটা একটা চিট ফান্ডের টাকায় তৈরি হওয়া সারদায় আর এই এদের এই চাকরি বিক্রির টাকায় স্কুল। ছেলেমেয়েগুলোর ভবিষ্যৎ কী হবে? যেসব ওই যারা যারা যেসব ছেলেমেয়েরা ওই স্কুলে পড়ছে, আগামী দিনে যদি স্কুলের অ্যাফিলিয়েশান চলে যায় বা কোনো গণ্ডগোল হয় স্কুলটা, যে ছেলেমেয়েগুলো পড়াশোনা করছে তাদের কী হবে? পশ্চিমবাংলাটাতে কি একটার পর একটা হাহাকার হয়েছে, 26,000 চাকরি বিপদে পড়ে গেছে। এটা তো সত্যি পড়ে গেছে, তারা তো শান্তিতে চাকরি করে, তাদেরই বা কেন সুপ্রিম কোর্টে গিয়ে পার্টি হয়ে মামলা করতে হচ্ছে? কি রায় দেবে সুপ্রিম কোর্ট আমি জানি না। আজকে এই স্কুলগুলো, এই বেআইনি স্কুলও গজিয়ে উঠেছে, চাকরি বিক্রির টাকায় স্কুল চলছে, ভাবা যায় না? কুণাল ঘোষ তো চিটফান্ডের কেলেঙ্কারিতে তিনি জেল খেটেছিলেন এবং তিনি সবথেকে বড় বেনিফিশিয়ারি চিটফান্ডের বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেটা অন ক্যামেরা জেল থেকে বলেছিলেন, সবাই দেখেছে, জেল গাড়ি থেকে বলেছিলেন, জেল গাড়ি থেকে কোর্টে আসার সময় বলেছিলেন। আমার সন্দেহ যেটা, এই চাকরি বিক্রির টাকা নিয়েও কি কিছু আছে কিনা সেটা তো কুণাল ঘোষের ব্যাপারে এই সিবিআই বা ইডি তদন্ত করে দেখা উচিত। কেন করছে না তো সেটাই বুঝতে পারছি না। এইসব 1.5-2 বছর ধরে জেল খাটা আসামি, এরা এখন মন্তব্য করবে। পশ্চিমবাংলার এখন এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে যে এদের মন্তব্য শুনতে হবে আর তার উত্তরও দিতে হবে। আপনারাই বা ওদের মন্তব্য চালাচ্ছেন কেন? এসব জেল খাটা আসামিদের মন্তব্য, যারা চাকরি বিক্রির মতন একটা ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হয়ে যাবে, এই ধরনের কাজ যারা করে বেড়ায়, তাদের মন্তব্য তো দেখানোটা তো উচিত না। তো দেখুন, আমি জনগণের কাছে বলবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, তারা ভোট পেয়ে জিতছে।
যেদিন ভোট থেকে ক্ষমতা, সারা জীবন তো আর ক্ষমতায় থাকতে পারবে না, সারা পৃথিবীতে এটা হয়নি। অ্যাডলফ হিটলারও পারেনি, মোগল সাম্রাজ্যও পারেনি, ব্রিটিশ সাম্রাজ্যও পারেনি, ফ্রেঞ্চ সাম্রাজ্যও পারেনি। কেউই সারা জীবন রাজত্ব করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের যা এই কোম্পানি, তৃণমূল কোম্পানি, এরা যেদিন রাজত্ব এদের চলে যাবে, এরা আর বাংলায় থাকবে না, আপনাদেরই আলটিমেটলি ক্ষতি। তাই মানুষকে বলবো, আগামী দিনে এদেরকে ভোট দেবেন না, নিজের স্বার্থের জন্য, দেশের স্বার্থের জন্য ভোট দিন, বাংলার স্বার্থের জন্য ভোট দিন। কারণ এরা ছিল টালির বাড়িতে, নিজেই বলে বেড়াতো টালির বাড়ি, এখন টালির বাড়িটা গেল কোথায়? তাই আপনার ভোটের বিনিময়ে, একটা ভোটের বিনিময়ে কোটি কোটি টাকা চুরি করে এরা আর আলটিমেটলি এদেশে থাকবে না, বিদেশে চলে যাবে। তাই এদেরকে যত তাড়াতাড়ি পশ্চিমবাংলা থেকে তাড়ানো যায়, এদের পরিবার, এদের যারা তৃণমূল করে, আপনি বলুন তো একটা কাউন্সিলরের গাড়ি হয় কি করে, যেখানে দেশের মানুষের এখনও খাওয়া পড়া নিজেদের চাহিদা নিয়ে তাদের অভাব আছে। একটা গরিব মহিলা তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকার জন্য তাকে 2000 টাকার জন্য তাকে পেতে যেতে হচ্ছে, তাকে ফর্ম ফিল আপ করে পেতে হচ্ছে। এটা হলো আমাদের দেশের পশ্চিমবাংলার অবস্থা। একজন মহিলা তিনি রোজগার করে 25-30 হাজার টাকা রোজগার করার চাকরি তার নেই, একটা ঘরের যিনি কাজ করেন বা ঘরে থাকেন, আমি বলছি না বার্ধক্য ভাতা, আমি বলছি না যিনি হ্যান্ডিক্যাপ্ট হয়ে গেছেন তাদের জন্য ভাতা, সামান্য 1,500 থেকে 2,000 টাকার জন্য, কত টাকা দেয় আমি এক্স্যাক্টলি জানি না, সেইটুকু টাকার জন্য একজন মহিলাকে তার অ্যাকাউন্ট খুলে তার অ্যাকাউন্টে টাকা নিতে হচ্ছে। এই যদি পশ্চিমবাংলার অবস্থা হয়, আমি মা বোনেদের কাছে অনুরোধ করব, এই টাকাটা যেটা আপনারা পাচ্ছেন এটা সরকারি কোষাগার থেকে পাচ্ছেন, এটা আপনাদের হকের টাকা এবং আপনারা যাতে কর্মসংস্থান পান সেটার জন্য চেষ্টা করতে হবে। সবার আগে এই চোরগুলোকে তাড়ান। এই চোরেরা চুরি বন্ধ করলেই মা বোনেদের হাতে, ভাইদের হাতে, দাদাদের হাতে প্রকৃতভাবে ইকোনমিক্যালি অর্থ পৌঁছবে এবং কাজ পৌঁছবে, তাতে আমাদের পশ্চিমবাংলার উন্নতি হবে। সিবিআই যদি তদন্ত করতো, জনৈক সাহেব এতদিন জেলে থাকতো, বাইরে থাকতো না। জনৈক সাহেব বাইরে আছে কেন, এটাই আমার সিবিআই আর ইডির কাছে প্রশ্ন। জনৈক সাহেব প্রয়োজনে আমরা কাগজপত্র ডকুমেন্ট রেডি করছি, বিভিন্ন মামলা সুপ্রিম কোর্ট কি রায় দেয় দেখি, তারপরে আমরা এই জনৈক সাহেব কেন বাইরে আছে সেটা নিয়েই তো আমরা কোর্টের কাছে যাব। লিপস অ্যান্ড বাউন্ডসটা কার কোম্পানি? ওটা কি পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর কোম্পানি? হ্যাঁ, জনৈক সাহেব বাইরে আছে কেন সেটাই তো আমাদের প্রশ্ন এতদিন ধরে।
আর কতদিন বাইরে থাকবেন? আদেও কি জেলের ভিতরে যাবেন?
দেখুন, আমরা দেখব সিবিআই বা ইডি কি করবে, প্রয়োজনে আমরা আদালতের কাছে জানাবো। আমাদের কাছেও কিছু তথ্য প্রমাণ আছে, আমরা যে কথা বলছি আমাদের কাছে কিছু নেই এটা ভাবাটা ভুল হবে। যখন চাকরি দুর্নীতির মামলা নিয়ে নেমেছিলাম তখন ওই পার্থ চট্টোপাধ্যায়ের শিক্ষা দপ্তর থেকে 1000 ভুয়ো নিয়োগের রেকমেন্ডেশন লেটার হাতে নিয়ে আদালতে মামলা করতে নেমেছিলাম।
1000, এবং সেইটাকে আমরা সাপ্লিমেন্টারি এফিডেভিট করে কোর্টের কাছে জমা দিয়ে নেমেছিলাম। এত সহজ না। তাই জন্য যখন কিছু বলছি তখন আমাদের হাতেও কিছু আছে। যদি দেখি ইডি সিবিআই কি করে, প্রয়োজনে আমরাও আদালতে যাব। আদালতের দরজা তো সবার জন্য খোলা আছে। উনি তো বাংলার বাঘ, ফাঁসির দড়িতে ঝোলেন, চুরির জন্য ফাঁসি হয় না। দেখবো উনি না না, দেখবো সেটা আমরা আগামী দিনে আমরা কি ছেড়ে দেবো?
না, কাটা গলাতেও মমতা ব্যানার্জি।
আমি তো বলছি পার্থ চট্টোপাধ্যায়ের দপ্তর থেকে পাওয়া 1000 ভুয়ো রেকমেন্ডেশন লেটার নিয়ে 1000 সংখ্যাটা নিয়ে আমরা মামলা করতে নেমেছিলাম। যারা বড় বড় কথা বলছেন না, তারা এটা শুনে রাখুন আমার থেকে, 1000। এবং সেই 1000 ভুয়ো নিয়োগ পিডিএফ কপি আমাদেরকে দিয়েছিল এবং আমরা ওটা বিভিন্ন জায়গায় পাঠিয়েছিলাম। কাদের পাঠিয়েছিলাম সেটা বলবো না। 1000 সংখ্যাটা সেটা সাপ্লিমেন্টারি করে ওই যখন অভিজিৎ জাস্টিস গঙ্গোপাধ্যায় যখন বিচার করছিলেন ওনার কোর্টে ওটা আমরা জমা করেছিলাম। তিনি আজকে নেই, কিন্তু ওই ডকুমেন্টটা আজও রয়ে গেছে। ডিভিশন বেঞ্চে কিছু বিচারপতি শুনেছিলেন, তারাও আজকে নেই, কিন্তু ওই ডকুমেন্টগুলো রয়ে গেছে। বুঝেছেন কেন হাকিম পাল্টালে, যখন বিচারপতি গঙ্গোপাধ্যায় পাল্টে জাস্টিস সিনহা আসলেন প্রাইমারিতে, আজ জজ সাহেব পাল্টাতে থাকবেন, হাকিম পাল্টাবে, হুকুম পাল্টাচ্ছে না। কারণ কি? ডকুমেন্ট আছে, ডকুমেন্ট আছে আমাদের কাছে। এরকম নয় যে আমরা ফাও কিছু কাজ করছি ভাইয়ে, এটা ভাবলে ভুল ভাববে, মূর্খের জায়গায় বাস করছে। আছে আমাদের কাছে কিছু আছে।